নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। কাবির এর অর্থ বড়। কাবির এর অর্থ বড়। আমরা বলি বড়, আরবিতে বলতে হবে কাবির। আমরা বলি বড়, আরবিতে বলতে হবে কাবির। কাবির তার মানে বড়। কাবিরা এর অর্থ বড়। কাবিরা এর অর্থ বড়। বড় এর আরবি হলো কাবিরা। কাবির এবং কাবিরা দুটো শব্দের অর্থই বড়। কাবির এবং কাবিরা দুটো শব্দের অর্থই বড়। সাগির এর অর্থ ছোট। সাগির এর অর্থ ছোট। সাগিরা এর অর্থ ছোট। ছোট এর আরবি হলো সাগির। ছোট এর আরবি হলো সাগির। সাগির এবং সাগিরা দুটো শব্দের অর্থই ছোট। ছোট তার মানে সাগির বা সাগিরা। তৈল এর অর্থ লম্বা। তৈল এর অর্থ লম্বা। লম্বা এর আরবি হলো তৈল। লম্বা এর আরবি হলো তৈল। তৈল তার মানে লম্বা। লম্বা এর আরবি হলো তৈল। তৈল তার মানে লম্বা। আবার তৈলা এর অর্থ লম্বা। তৈলা এর অর্থ লম্বা। লম্বা এর আরবি হলো তৈলা। তৈল এবং তৈলা দুটো শব্দের অর্থই লম্বা। কাসির এর অর্থ খাটো। কাসির এর অর্থ খাটো। আমরা বলি খাটো, আরবিতে বলতে হবে কাসির। আমরা বলি খাটো, আরবিতে বলতে হবে কাসির। কাসির তার মানে খাটো। আবার কাসিরা এর অর্থ খাটো। কাসিরা এর অর্থ খাটো। খাটো এর দুটি আরবি কাসির এবং কাসিরা দুটো শব্দের অর্থই খাটো। গউই এর অর্থ শক্তিশালী। গউই এর অর্থ শক্তিশালী। আমরা বলি শক্তিশালী, আরবিতে বলতে হবে গউই। আমরা বলি শক্তিশালী, আরবিতে বলতে হবে গউই। গউই তার মানে শক্তিশালী। আবার গউইয়া এর অর্থ শক্তিশালী। গউইয়া, গউইয়া এর অর্থ শক্তিশালী। আবার এক নজরে দেখুন, কাবির এর অর্থ বড়। কাবির এর অর্থ বড়। আবার কাবিরা এর অর্থ বড়। কাবিরা এর অর্থ বড়। কাবিরা এর অর্থ বড়। সাগির এর অর্থ ছোট। সাগির এর অর্থ ছোট। আবার সাগিরা এর অর্থ ছোট। সাগিরা এর অর্থ ছোট। তৈল এর অর্থ লম্বা। তৈল এর অর্থ লম্বা। আবার তৈলা এর অর্থ লম্বা। তৈলা এর অর্থ লম্বা। কাসির এর অর্থ খাটো। কাসির এর অর্থ খাটো। আবার কাসিরা এর অর্থ খাটো। গউই এর অর্থ শক্তিশালী। আবার গউইয়া এর অর্থ শক্তিশালী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক করুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।